সামনে আসছে শীতকাল, যুবকদের কম্বল নয় বউ লাগবে একটা প্রত্যেকটা যুবকের। এই ঠান্ডা কম্বল দিয়ে নয়, ল্যাপ দিয়ে নয়, একমাত্র বউয়ের মাধ্যমেই দূর হবে যুবক ভাইয়ারা। আমরা কোনো হারাম চাই না, আমরা হালাল সম্পর্ক আল্লাহর জমিনে চাই। আমরা একসঙ্গে আজীবন হালালে বাঁচতে চাই, ঠিক কিনা বলো? আমার প্রিয় আব্বাজান, আপনার পায়ে আমার হাত। আপনার মেয়ে থাকলে টাকাওয়ালা টাকলা বাদ দিয়ে চরিত্রবান যুবক দেখে আপনার মেয়েকে বিয়ে দিয়ে দেন। বাপের কথা কি বলবো, মেয়েরাও আজকাল টাকা পাইলে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স পাওয়ার জন্য কক্সবাজার পর্যন্ত চলে যায়। সব মেয়ে কিন্তু চরিত্রবান হয় না যুবক ভাইরা। বোরকা পড়লেই মেয়েটা দিনদার হতে পারে না। দিনদার তো হবে সেই মেয়ে যার দিলটা পবিত্র হবে, যার চরিত্র খাদিজার চরিত্র চরিত্র হবে। আর আমি তো Abrarul Haque Asif, আমাদের দেশে অনেক ফেমাস স্কলার আছে, শায়েখ আহমদুল্লাহ সাহেব আছেন, মিজানুর রহমান আজহারি আছেন, নাম শুনছেন না সবাই আপনারা সবাই? আরো আছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর, নাম শুনছেন না আপনারা সবাই? আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদাউসের উঁচু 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 মাকাম নসিব করুন। আজকাল দিনদার মেয়ে পাওয়া আর কি বলবো, খুঁজে পাওয়া যায় না যুবক ভাইয়ারা। সব বিয়ের আগে তিন ঘাটে চার ঘাটে পানি খেয়ে জীবন যৌবন সব শেষ করে ফেলে। বাট আমি খুব খেয়াল করেছি আমার পার্সোনাল লাইফে এটা, মানে তুমি যখন বিয়ের জন্য মেয়ে দেখতে যাবা এমন একটা ভাবে আসবে, ইয়ার ইয়ে তো আভি কে আভি জান্নাত কি হুর মেরে সামনে আ গই। হ্যাঁ, মাথায় রাখবা, উপরে যত ফিটফাট হয় ভেতরে তত বেশি মাঝে মাঝে সদরঘাট হয়। যুবক ভাই, বিয়ে জীবনে যেহেতু একবার করার ইচ্ছা আমাদের, আমরা চরিত্রবান দিনদার মেয়ে দেখেই বিয়ে করব, ঠিক কিনা বলেন?